ভিডিওটি শুরু করার আগে একটি ছোট অনুরোধ, অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং দেখে কমেন্ট করবেন। হর হর মহাদেব। আমার সন্তান, আমি আজ তোমার হৃদয়ের একেবারে কাছের সেই মানুষটির পর্দা উন্মোচন করতে এসেছি। সে তোমার সঙ্গে এক ভুল সম্পর্কের মধ্যে জড়িয়ে আছে। তুমি যদি মহাদেবের ওপর বিশ্বাস রাখো, তবে মনকে স্থির করো, হৃদয়কে শান্ত করো এবং একাগ্র চিত্তে এই বার্তাকে আত্মস্থ করো। কারণ আজ যে রহস্য আমি তোমাকে জানাতে যাচ্ছি তা তোমার অন্তর আত্মাকে নাড়িয়ে দেবে, তোমাকে গভীর নিদ্রা থেকে জাগিয়ে তুলবে এবং সেই সত্যের দিকে তোমার দৃষ্টি খুলে দেবে যার কল্পনাও তুমি কখনো করনি। তুমি এতদিন জীবনকে একটি স্বাভাবিক ছন্দে বয়ে যেতে দিয়েছ। সূর্যোদয়ে জেগেছ, রাত্রিতে বিশ্রাম নিয়েছ, দিন কাটিয়েছ এই ভেবে যে সব কিছু ঠিকঠাকই চলছে। তোমার চারপাশের মুখগুলো দেখেছ, যাদের সঙ্গে তুমি বসো, কথা বলো, সময় কাটাও। তুমি মনে করেছ যারা তোমার কাছে আছে তাদের হৃদয়ও নিশ্চয়ই তোমার মতোই। যে নিষ্ঠা ও সমর্পণ তুমি সহজভাবে অন্যদের দাও, তার প্রতিদানও তুমি পাবে। তুমি ভেবেছ যে পবিত্রতায় তুমি জীবনযাপন করছো, তোমার বন্ধু বা পরিজনরাও তেমনই পবিত্র। কিন্তু আজ রাতে ব্রহ্মাণ্ডের সংকেত বদলে গেছে, আর আমাকে এমন কিছু বলতে হবে যা তোমার ভাবনার দিক বদলে দেবে। তোমার চোখে জমে থাকা মায়ার পর্দা এখন সরে যেতে চলেছে। তোমার খুব কাছের একজন এমন একটি ভারী সত্য লুকিয়ে রেখেছে যে আমার সহায়তা ছাড়া তুমি একা তা বহন করতে গেলে ভেঙে পড়বে। তাই আমি এখনই এই কথা বলছি যাতে সত্যের ওজন তোমাকে চূর্ণ না করে, বরং তোমাকে সচেতন করে তোলে। কারণ গভীর কোথাও তুমি এটা আগেই জানো। তুমি যখন কোনো ঘরে প্রবেশ করো, তখন কি পরিবেশে এক ধরনের ভারী টান, অস্বস্তি অনুভব করনি? কি কখনো এমন কিছু লেগেছে যা তাদের মুখের কথার সঙ্গে মেলে না? তুমি ছোট ছোট ইঙ্গিত দেখেছ, তাদের কণ্ঠস্বরে সূক্ষ্ম পরিবর্তন টের পেয়েছ, তাদের আচরণে অদ্ভুততা দেখেছ যা তুমি ইচ্ছা করেই উপেক্ষা করতে চেয়েছিলে, কারণ তুমি প্রিয়জন সম্পর্কে খারাপ ভাবতে চাওনি। তুমি নিজেকে বুঝিয়েছ, হয়তো আমি বেশি ভাবছি, হয়তো অকারণ সন্দেহ করছি। তুমি নিজের অন্তরের ডাককে চেপে রাখতে চেয়েছ, কিন্তু না আমার সন্তান, সেগুলো আকস্মিক ভাবনা ছিল না, সেগুলো ছিল সতর্কবার্তা। আমি নীরবে তোমার হৃদয়ে সেই সংকেত পাঠিয়েছিলাম, কারণ আমি জানতাম একদিন অন্ধকারকে আলোয় আনা জরুরি হবে।
এখন আমি চাই তুমি কয়েকটি মুহূর্ত থেমে সেই অনুভূতিটিকে গ্রহণ করো। যদি তুমি সেই অদ্ভুত চাপ অনুভব করে থাকো, যদি আত্মার গভীর থেকে সেই ডাক শুনে থাকো, তবে জানো তুমি সেই স্পষ্টতার জন্য প্রস্তুত যার জন্য তুমি এতদিন প্রার্থনা করেছ। এই মুহূর্ত নষ্ট করো না। সত্যটা এই, তোমার খুব কাছেই কেউ একজন প্রতারণার পথে হাঁটছে। আর এটি কোনো সাধারণ মিথ্যা নয়। এখানে রয়েছে দুইটি গোপন সম্পর্ক, দুইটি লুকোনো যোগাযোগের সূত্র, দুইটি মুখোশ যেগুলো সে তখন পরে যখন তোমার দৃষ্টি সেখানে থাকে না। এটি যে প্রেমের সম্পর্কই হবে এমন নয়, কিন্তু এটি বিশ্বাসের ভিত নাড়িয়ে দেওয়ার মতো এক সত্য, যা সামনে এলে তোমার জীবন আর আগের মতো থাকবে না। এই গোপন সম্পর্কগুলোর ভেতরে কোথাও না কোথাও এক ধরনের লুকোনো আসক্তি কাজ করে। এটি আত্মার সঙ্গে বিশ্বাসঘাতকতা। এটি সেই ভরসার অবমাননা যাকে তুমি অটল বলে মনে করেছিলে।
এই সম্পর্কগুলো এমন এক পথ তৈরি করে যা ধীরে ধীরে তোমার ক্ষতির দিকে নিয়ে যায়। যদি আজ এই ষড়যন্ত্রগুলোর পর্দা না ওঠে, যদি এখনই আমরা এদের ওপর আলো না ফেলি, তবে এগুলো আরও শক্তিশালী হবে, আরও গভীর হবে এবং তোমার ভবিষ্যতের জন্য আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। যে মানুষটির জন্য তুমি হৃদয় থেকে চিন্তা করো, যার রক্ষার জন্য তুমি পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত যেতে পারো, সেই মানুষটি তোমার সম্পর্কে এমন সব কথা অন্যদের সঙ্গে ভাগ করে নিচ্ছে যা কেবল তোমার ব্যক্তিগত পরিসরের মধ্যেই থাকার কথা ছিল। তারা তোমার হৃদয়ের অমূল্য গোপন ধন অন্যদের হাতে তুলে দিচ্ছে। তারা তোমার দুর্বলতার কথা বলছে সেই সব মানুষের কাছে যারা তোমাকে পড়ে যেতে দেখতে চায়। তারা তোমার ভয় প্রকাশ করছে তাদের সামনে যারা তোমার প্রতি বিন্দুমাত্র ভালোবাসা রাখে না, যারা প্রকাশ্যে তোমার দিকে তাকিয়ে হাসে কিন্তু মনে মনে তোমার পরাজয়ের প্রার্থনা করে। আমার সন্তান, তারা তোমার শত্রুদের হাতে সেই তথ্য তুলে দিচ্ছে যেগুলো ব্যবহার করে তারা তোমার ক্ষতি করবে। তারা তোমার জীবনের নকশা তাদের হাতে দিচ্ছে যারা সেটিকে ভেঙে চুরমার করতে চায়। আমি জানি এই মুহূর্তে তোমার মনে কি প্রশ্ন ঘুরছে। তুমি ভাবছ, এই মানুষটি কে? কে আমার বিশ্বাস এভাবে ভাঙতে পারে? কে দুইটি মুখোশ পরে থাকতে পারে, একটি আমার সামনে আরেকটি সারা দুনিয়ার জন্য? এই প্রশ্নটি তোমার হৃদয়ে আগুনের মতো জ্বলছে। আর আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমাকে বিভ্রান্তির মধ্যে ফেলে রাখব না। নাম প্রকাশ পাবে, কিন্তু তার আগে তোমাকে বুঝতে হবে এটা কিভাবে শুরু হয়েছিল। তোমাকে এর মূল কারণ বুঝতে হবে, যাতে তুমি নিজেকে দোষী মনে না করো।
এই বিশ্বাসঘাতকতা গতকাল শুরু হয়নি, গত মাসেও নয়। এটি ধীরে ধীরে নীরবে বেড়ে উঠেছে, যেমন কোনো পাত্রের তলায় অতি সূক্ষ্ম একটি ফাটল তৈরি হয়। শুরুতে এই মানুষটির উদ্দেশ্য তোমার ক্ষতি করা ছিল না। তারা অন্ধকার বা বিদ্বেষের পথে হাঁটার পরিকল্পনা করেনি। তাদের প্রথম ভুলটি জন্ম নিয়েছিল হতাশা থেকে, অথবা সেই এক মুহূর্তের রাগ থেকে যখন তাদের মনে হয়েছিল তুমি তাদের এই জীবনে বুঝতে পারছ না। দুর্বলতার সেই ক্ষণে তারা ভুল দরজা খুলে ফেলেছিল। তারা অনুপযুক্ত একজন মানুষের সঙ্গে কথা বলেছিল। প্রথমবার তাদের মনে হয়েছিল তারা তোমাকে উন্মুক্ত করে ফেলছে, আর সেই ভাবনায় এক মুহূর্তের অপরাধ বোধও হয়েছিল। কিন্তু যখন কোনো ভয়ঙ্কর পরিণতি দেখা গেল না, আকাশ ভেঙে পড়ল না, কেউ প্রশ্ন তুলল না, যখন সব কিছু নীরবে পার হয়ে গেল, তখন তারা আবার সাহস পেল। দ্বিতীয়বার কথা হলো, তোমার কাজের কথা আবার বলা হলো, সততার ছদ্মবেশে আবার এক মুহূর্তের দুর্বলতা সামনে এলো, আর তারপর থেকেই সব কিছু ধীরে ধীরে ভেঙে পড়তে লাগলো। তারা তোমার কাজ, তোমার চিন্তা, তোমার ব্যক্তিগত সংগ্রাম সম্পর্কে আরও বেশি তথ্য অন্যদের জানাতে শুরু করল। তারা এটা করেনি কারণ তুমি বিশ্বাসঘাতকের যোগ্য ছিলে। তারা এটা করেছে কারণ তাদের বিশ্বাস ছিল কেউ কোনোদিন জানতেই পারবে না। তারা নিজেকে বোঝাতে শুরু করেছিল যে তুমি যথেষ্ট শক্তিশালী, যে কোনো পরিস্থিতি সামলাতে পারো, তাই তোমার কষ্ট অন্যদের জানালে কিছুই হবে না। কিন্তু আমার সন্তান, এতে পার্থক্য হয়। এটি গুরুত্বপূর্ণ,
কারণ যাদের সঙ্গে তারা তোমার গোপন কথা ভাগ করেছে, তারা নিরীহ শ্রোতা নয়, তারা বন্ধু নয়। সেই ফিসফিসানির অন্য প্রান্তে বসে থাকা মানুষগুলো আসলে তোমার প্রতি ঈর্ষাপরায়ণ। তারা তোমার সাফল্য চায় না, তারা তোমার শান্তি চায় না, তারা তোমার উন্নতি দেখতে চায় না। এখন তারা তোমার বিরুদ্ধেই অস্ত্রের মতো তথ্য সংগ্রহ করছে। প্রতিটি কথা, প্রতিটি দুর্বলতা, প্রতিটি অর্ধসত্যকে ধারালো করে তুলছে। যদি তুমি এর বিরুদ্ধে অটল হয়ে দাঁড়াতে প্রস্তুত হও, যদি এই খোলা দরজাগুলো বন্ধ করতে সচেতন হও, তবে নিজের ভেতরেই প্রতিজ্ঞা করো, তোমার শান্তির সুরক্ষা চাই। এই ঘোষণা তোমার আত্মার ভেতরেই উচ্চারিত হোক, কারণ আমরা এখন আরও গভীরে যাচ্ছি। এই ছলের পথ কিভাবে তোমার চোখের সামনেই চলেছে তা স্পষ্ট হবে। আমার সঙ্গে থাকো, উন্মোচন তো এখনই শুরু। এখন আমাদের সূক্ষ্মভাবে যাচাই করতে হবে, কারণ অজ্ঞতা আর কোনো বিকল্প নয়। যে ব্যক্তি তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, সে প্রথম যাকে আশ্রয় করেছিল, সে এমন একজন যে বহুদিন ধরেই দূর থেকে তোমাকে লক্ষ্য করে এসেছে। সে অপরিচিত নয়, বরং তোমার জীবনের সীমানার আশেপাশেই ঘোরাফেরা করে। তার ভেতরে ঈর্ষা লুকিয়েছিল, এতটাই গভীর যে সে নিজেকেও তা স্বীকার করেনি।
তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ, তুমি যখন কোনো শুভ সংবাদ শোনাও, সে কি দৃষ্টিতে তাকায়। তোমার সামনে হাসে, মাথা নাড়ে, কিন্তু তুমি মুখ ফিরলেই দাঁত চেপে ধরে। উৎসবে সে অংশ নেয়, সাফল্যে হাততালি দেয়, তবুও হৃদয়ের অন্ধকারে এই সত্য সহ্য করতে পারে না যে তুমি তার চেয়ে ওপরে উঠছ। এই ঈর্ষাই তাকে জ্বালায়। এই মানুষটির কাছেই প্রথম তোমার বিশ্বাসভাজন নিজের কথা খুলেছিল। এখন তোমার সংগ্রামের এমন সব কথা তার জানা, যা কোনোদিনই তার জানা উচিত ছিল না। তোমার কষ্টে সে আনন্দ পায়, কারণ এতে তার শ্রেষ্ঠত্বের মিথ্যে অনুভূতি জন্মায়। সে শোনে সাহায্যের জন্য নয়, শোনে প্রমাণ জোগাড় করতে। তুমি যতটা নিখুঁত দেখাও ততটা এই ধারণা পোক্ত করতে। কিন্তু ষড়যন্ত্রের দ্বিতীয় কড়িটি আরও ভয়ঙ্কর। এই সম্পর্ক আরও গভীর, আরও বিধ্বংসী। কারণ এই দ্বিতীয় ব্যক্তি কেবল তোমাকে অপছন্দ করে না, সে তোমাকে ভাঙতে চায়। তার উদ্দেশ্য নিষ্ক্রিয় নয়, সে সক্রিয়। তোমার প্রিয় জিনিসগুলোকে নিজের লাভে ব্যবহার করতে চায়। ঈশ্বর যে বরদানগুলো তোমাকে দিয়েছেন, সেগুলোর ওপর অধিকার কায়েম করে সেগুলোকে মুছড়ে দিতে চায়, যতক্ষণ না সেগুলো ভেঙে যায়। সে তোমার শান্তি নষ্ট করতে চায়। ধূর্ততার সঙ্গে সে পরিস্থিতি বিকৃত করে। নিজেকে তোমার শুভাকাঙ্ক্ষী হিসেবে দেখাতে চায়, অথচ আড়ালে তোমার বিরুদ্ধেই কাজ করে। সে রক্ষক, পরামর্শদাতা, সহায়কের মুখোশ পরে, কিন্তু তার পরামর্শ বিষের মতো। আর যে মানুষটিকে তুমি বিশ্বাস করেছিলে, যে তোমাকে ঠকিয়েছে, সে দুর্বলতার মুহূর্তে অজান্তে বা ইচ্ছাকৃতভাবে একটি সেতু হয়ে উঠেছে। তোমার আশ্রয়ে আর তোমার শক্তিকে ক্ষয় করতে চাওয়া ব্যক্তির মধ্যে সে একটি পথ খুলে দিয়েছে। যে দরজাটি তুমি এতদিন বন্ধ রাখতে চেয়েছিলে, সেটিই খুলে গেছে। এখানে থেমে গভীরভাবে বোঝো।
তোমার কোনো প্রিয় মানুষ বার্তাবাহকের মতো কাজ করছে, তোমার ব্যক্তিগত জীবনকে শত্রুর দরজায় পৌঁছে দিচ্ছে। যদি এই সত্যের ভার তুমি অনুভব করো, যদি মনে হয় চারপাশের মানুষের বৃত্তে শুদ্ধিকরণ দরকার, তবে নিজের ভেতরে দৃঢ় উচ্চারণ করো, দরজা বন্ধ। এই উচ্চারণেই তুমি সেই ভুলে খোলা দরজাটি বন্ধ করছ। তুমি তোমার ক্ষেত্রের অধিকার পুনরুদ্ধার করছ। তুমি ভাবছ, এখনই কেন, এত ব্যথা কেন? আমার সন্তান, শোনো, এই জ্ঞান তোমাকে আঘাত করতে নয়। আমি এটি দেখাচ্ছি না যাতে তুমি হতাশায় ভেঙে পড়ো। আমি বলছি কারণ আজ যদি না দেখো, ক্ষতি বহুগুণে বাড়বে। অশুভ স্থির থাকে না, সে বিস্তার চায়। দরজা খোলা থাকলে দুজন জানবে, তারপর তিন, তারপর পাঁচ। অচিরেই এমন এক ভিড় তৈরি হবে যারা বাহ্যত তোমার মঙ্গল চায় বলে দেখাবে, অথচ গোপনে তোমার আভা শুষে নেবে। তারা তোমাকে নিংড়ে ফেলবে, আর তুমি ভাবতে বাধ্য হবে, আনন্দ কোথায় হারালো।
আমি তা হতে দিতে পারি না। তোমার উদ্দেশ্য এতটাই মূল্যবান যে গিধেরা তাকে ছিঁড়ে খেতে পারে না। তোমার ভবিষ্যৎ এতটাই গুরুত্বপূর্ণ যে গুজব দিয়ে তাকে চুরি করা যায় না। তোমার আত্মা আমার কাছে এতটাই অমূল্য যে আমি সাপদের চুপি চুপি তোমার পায়ের কাছে জড়ো হতে দিতে পারি না। আমি সত্য প্রকাশ করি তোমাকে ভাঙতে নয়, আমি সত্য প্রকাশ করি তোমাকে রক্ষা করতে, বরং এজন্যই যাতে আমি তোমাকে রক্ষা করতে পারি। এই কথাগুলো তোমাকে আঘাত করার জন্য নয়, তোমার চারপাশে একটি দিব্য সুরক্ষা কবচ স্থাপন করার জন্য। আর ঠিক এই মুহূর্তে তুমি যখন এই শব্দগুলো পড়ছ, তখন তোমার চিন্তার গভীরে একটি নাম ভেসে উঠছে। তোমার মনে একটি নির্দিষ্ট মুখচ্ছবি স্পষ্ট হয়ে উঠছে, এমন একটি মুখ যাকে ভাবলেই তোমার ভেতরে অস্থিরতা শুরু হয়। তুমি সেই নামটিকে দূরে ঠেলে দিতে চাইছ, নিজেকে বোঝাচ্ছ, না, তারা এমন হতে পারে না, তারা তো এতদিন ধরে আমার সঙ্গে আছে। কিন্তু হৃদয়ের গভীরে তুমি জানো, কারণ সাম্প্রতিক সময়ে তাদের আচরণ ঠিক লাগছে না। তুমি তাদের সূক্ষ্ম কটাক্ষ, চোখে চোখ না রাখা, অদ্ভুত অজুহাত সব কিছু উপেক্ষা করার চেষ্টা করেছ। কিন্তু যখনই কিছু ঘটে, সেই নামটাই তোমার হৃদয়ে আরও জোরে প্রতিধ্বনিত হয়। এটা কোনো কাকতাল নয়, এটা তোমার কল্পনার ভ্রমও নয়, এটা অতিরিক্ত ভাবনা বা অকারণ সন্দেহও নয়। আমি তোমার আত্মার সঙ্গে কথা বলছি, আমি তোমার অন্তরাত্মাকে পথ দেখাচ্ছি, ধীরে ধীরে তোমাকে জাগিয়ে তুলছি, আবার দেখতে বলছি। আমি আয়নার উপর জমে থাকা কুয়াশা পরিষ্কার করছি, যাতে তুমি দেখতে পাও অন্য পাশে কে দাঁড়িয়ে আছে। কারণ একবার যখন সব কিছু তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে, তখন আর কেউ তোমাকে ঠকাতে পারবে না। তুমি দীর্ঘদিন ধরে খুব দয়ালু ছিলে, প্রয়োজনের চেয়েও বেশি ক্ষমাশীল ছিলে। যারা সব সময় তোমার বিশ্বাসের যোগ্য ছিল না, তাদের প্রতিও তুমি ধৈর্য দেখিয়েছ। তোমার হৃদয় পবিত্র, তোমার উদ্দেশ্য সাত্ত্বিক, আর ঠিক এই কারণেই এই বিশ্বাসঘাতকতা তোমাকে এত গভীরভাবে আঘাত করেছে। শত্রুরা তোমার দয়াকেই তোমার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করেছে। কিন্তু আজ খেলা বদলে গেছে। আজ আমি তোমার হৃদয়ের চারপাশে এক দিব্য সুরক্ষা কবচ স্থাপন করছি। তুমি যা দেখার দরকার তা তুমি দেখবে, কিন্তু তাতে তুমি ভেঙে পড়বে না।
নিজের পরিচয় হারানো ছাড়াই তুমি বুঝতে পারবে কি ঘটছে। আমরা এখন প্রকাশের এক পর্যায়ে প্রবেশ করছি। ছায়াগুলো ছোট হয়ে আসছে। তুমি যদি পুরো ছবিটা দেখার জন্য প্রস্তুত হও, যদি চোখ না ফিরিয়ে সত্যের মুখোমুখি হওয়ার সাহস রাখো, তাহলে আমার সঙ্গে থাকো। যেভাবে এই সত্য সামনে আসবে তা তুমি আগে কখনো দেখোনি। এটা কোনো যুদ্ধ হবে না, এটা হবে এক স্বাভাবিক প্রবাহ।
যদি তুমি এই প্রক্রিয়ার ওপর বিশ্বাস রাখো, তবে মনে মনে বলো, আমি সত্যের জন্য প্রস্তুত। আমরা আলোয়ের দিকে এগোচ্ছি। তুমি নিজের পরিচয় অটুট রেখেই বুঝতে পারবে কি ঘটছে। আর যখন সত্য শেষ পর্যন্ত তোমার হৃদয় স্থির হয়ে যাবে, তখন তুমি ভাঙা অনুভব করবে না, তুমি মুক্তি অনুভব করবে। আমার সন্তান, খুব শীঘ্রই এমন এক মুহূর্ত আসবে যখন সব লুকোনো বিষয় পৃষ্ঠে উঠে আসবে। বন্ধ দরজার আড়ালে একান্তে ফিসফিস করে বলা কথাগুলো অপ্রত্যাশিত উপায়ে প্রকাশ পাবে। যারা মিথ্যার আড়ালে লুকোতে চেয়েছিল, তারা নিজের কথাতেই জড়িয়ে পড়বে। তোমাকে ঠকানোর জন্য যে গল্পগুলো তারা বানিয়েছিল, সেগুলোর ফাঁদেই তারা আটকে পড়বে। তোমার বিষয়ে তথ্য সংগ্রহকারী সেই দুজন ঈর্ষান্বিত পর্যবেক্ষক আর ধূর্ত কৌশলবিদ নিজেদের অজান্তেই নিজেদের উদ্দেশ্য প্রকাশ করে দেবে। তারা বুঝতেই পারবে না যে তারা নিজেকেই উন্মোচিত করে ফেলেছে। এই কথাগুলো তোমার জানা জরুরি, যাতে তখন তুমি বিচলিত না হও। তোমাকে লড়াই করতে হবে না, রাগে তাদের মুখোমুখি হতে হবে না, গুপ্তচরের মতো সত্য খুঁজে বেড়াতে হবে না। সত্য নিজেই সামনে এসে দাঁড়াবে, কারণ এর পরিচালনায় আমি আছি। তুমি অনেক দিন ধরে নীরবে কষ্ট সহ্য করেছ, এমন ভয় বয়ে বেড়িয়েছ যা আসলে তোমার ছিল না। ভেতরে ভেঙে পড়লেও তুমি শক্ত থাকার অভিনয় করেছ। এমন এক সম্পর্কের ভার বহন করেছ যা আগেই ভেঙে পড়ছিল। কিন্তু পরিবর্তন শুরু হয়ে গেছে। তোমার চারপাশে এক দিব্যি শক্তি সক্রিয়, এক প্রবল শক্তি তোমার পক্ষে অবস্থান দৃঢ় করছে। যারা তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তারা শীঘ্রই বুঝতে পারবে তারা তোমাকে দুর্বল করতে পারেনি। তারা ভেবেছিল তোমাকে ভেঙে দেবে, কিন্তু আসলে তারা তোমাকে আরও উচ্চতার জন্য প্রস্তুত করেছে। কারণ উচ্চতার আগে ঝুঁকি আসে, পদোন্নতির আগে বিচ্ছেদ আসে, আশীর্বাদের আগে আসে স্পষ্টতা। আর আজ থেকেই সেই স্পষ্টতার শুরু। যদি তুমি এই লড়াই ঈশ্বরের হাতে তুলে দিতে প্রস্তুত হও, যদি নিজের অস্ত্র নামিয়ে রেখে সত্যকে তার কাজ করতে দিতে চাও, তবে মনে মনে বলো, আমি স্থির হয়ে দাঁড়িয়ে আছি। এটাকেই তোমার শান্তির ঘোষণা বলে ধরে নাও। তোমার আর কিছু করার দরকার নেই, শুধু দেখো এরপর কি ঘটে। এখন আমি তোমাকে একটু পেছনে নিয়ে যাচ্ছি। সাম্প্রতিক অতীতের একটি মুহূর্ত মনে করার চেষ্টা করো, খুব দূরের নয়, এমন একটি সময় যখন তুমি তোমার কোনো ঘনিষ্ঠ মানুষের আশেপাশে পরিবেশের পরিবর্তন টের পেয়েছিলে। তাদের কণ্ঠ বদলে গিয়েছিল, প্রতিক্রিয়া বদলে গিয়েছিল, তাদের উপস্থিতি ভারী লাগছিল। এটা এই জন্য নয় যে তুমি কিছু ভুল করেছিলে, বরং এই জন্য যে তাদের নিজের গোপন বোঝা তাদের বিবেকের ওপর চাপ সৃষ্টি করতে শুরু করেছিল। তারা আর জানত না এটা কিভাবে লুকিয়ে রাখবে, তবুও তারা চেষ্টা করে গেছে। মনে আছে কি, একটা খুব সাধারণ প্রশ্ন করতে গিয়ে তোমার ভেতরে সেই হালকা দ্বিধাটা জেগে উঠেছিল? মনে আছে কি, একেবারে তুচ্ছ কোনো বিষয়ে হঠাৎ করে তাদের আত্মরক্ষামূলক হয়ে ওঠা, যার আসলে কোনো কারণই থাকার কথা ছিল না? মনে আছে কি সেই অস্বাভাবিক দূরত্ব, যে দূরত্ব যুক্তিহীন মনে হয়েছিল?
তোমার মন বোঝার আগেই যে আসলে কি ঘটছে, তোমার আত্মা তখনই সাড়া দিয়েছিল। বুকের ভেতর একটা চাপ অনুভব করেছিলে, যেন কেউ খুব নীরবে ফিসফিস করে বলেছিল, খেয়াল করো। সেই ফিসফিসানিটা আমিই ছিলাম। এই মানুষটি দুইটি জগতের ভার কাঁধে বহন করছিল। এক জগৎ তোমার সঙ্গে, তোমার ভালোবাসা, তোমার বিশ্বাস আর তোমার নিষ্ঠার উপর দাঁড়ানো। আরেকটি জগৎ গোপনীয়তার, যেখানে এমন কাজের রোমাঞ্চ আছে যেগুলো তারা জানে তোমাকে আঘাত করবে, তবু সেগুলো থেকে পালিয়ে বাঁচার উত্তেজনাই তাদের টানে। এই দ্বৈত জীবন শুরু হয়নি ঘৃণা বা কুইচ্ছা নিয়ে। যেমন আমি বলেছি, শুরুতে তারা শুধু নিজের ভেতরের চাপটা হালকা করতে চেয়েছিল। সামান্য বিরক্তি থেকে কাউকে একটা ছোট কথা বলেছিল, কিন্তু যার কাছে তারা সেই কথা বলেছিল সে সেই তথ্য পেয়ে আনন্দ পেয়েছিল, আরও উৎসাহ দিয়েছিল। আর তারপর এসেছে দ্বিতীয় মানুষটি, যে কৌশলী, যে প্রভাব বিস্তার করতে জানে। এই দ্বিতীয় মানুষটি অতটা কথা বলে না, সে চতুর, সে নিরপেক্ষ থাকার ভান করে, কিন্তু তার উদ্দেশ্য অনেক গভীর। সে তোমার কাছে মূল্যবান বিষয়গুলোকে বিকৃতভাবে উপস্থাপন করতে চায়, ফলাফল এমনভাবে গড়ে তুলতে চায় যাতে তার লাভ হয় আর তুমি বিভ্রান্ত থাকো। আর তোমার বিশ্বাসভাজন মানুষটি অজান্তেই তার বার্তাবাহক হয়ে গেছে। এখন আমি তোমাকে সেই নির্দিষ্ট মুহূর্তটির কথা বলছি যখন আসল ক্ষতিটা হয়েছিল, যাতে তুমি নিজের অনুভূতির সত্যতা মিলিয়ে নিতে পারো। মনে আছে কি, সাম্প্রতিক কোনো একদিন যখন কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়াই তুমি হঠাৎ মানসিক, আবেগগত আর আধ্যাত্মিকভাবে ক্লান্ত হয়ে পড়েছিলে? সকালটা মোটামুটি ভালোই শুরু হয়েছিল, কিন্তু দুপুর গড়াতেই সব কিছু ভারী লাগছিল। চিন্তাগুলো এলোমেলো হয়ে যাচ্ছিল, শক্তি যেন হঠাৎ নিঃশেষ হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল কেউ তোমার ভেতর থেকে প্রাণ শক্তি টেনে নিয়েছে। তুমি এর ব্যাখ্যা খুঁজে পাওনি, কিন্তু ভেতরে ভেতরে মনে হয়েছিল কিছু একটা ভেঙে গেছে। সেই দিনটাই ছিল যেদিন তোমার বিশ্বাসভাজন মানুষটি তোমার সম্পর্কে অত্যন্ত ব্যক্তিগত কিছু কথা এমন একজনের সঙ্গে ভাগ করে নিয়েছিল যার ওপর কখনোই তার ভরসা করা উচিত হয়নি। এমন এক গোপন কথা যা শুধু তোমারই ছিল। আর ঠিক সেই মুহূর্তে যখন সেই শব্দগুলো তার মুখ থেকে বেরিয়েছিল, আধ্যাত্মিক স্তরে এক পরিবর্তন ঘটে গিয়েছিল। বাস্তব জগতে শোনার আগেই তুমি তার প্রতিক্রিয়া আধ্যাত্মিক জগতে অনুভব করেছিলে। আমি তোমাকে সেই অনুভূতিটা অনুভব করতে দিয়েছিলাম, যাতে তুমি বুঝতে পারো তোমার আড়ালে কিছু একটা ঘটছে।
এখানেই শেষ নয়, ভিডিওর শেষে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যা আপনার জীবন বদলে দিতে বাধ্য। যদি সেই দিনটা তোমার মনে পড়ে, যদি সেই হঠাৎ নেমে আসা ভারী অনুভূতিটা তুমি চিনতে পারো, তবে নিজের ভেতরেই স্বীকার করো, তুমি বিভ্রান্ত ছিলে না, তুমি আমার সঙ্গে সংযুক্ত ছিলে।
এখন এই ধরনটাকে মন দিয়ে দেখো। এই মানুষটি কার সঙ্গে কথা বলছে তার উপর ভিত্তি করে তার আচরণ বদলে যায়। তোমার কাছে সে স্নেহশীল, শান্ত আর বিশ্বস্ত। এক ধরনের মানুষের সংস্পর্শে সে হয়ে ওঠে আবেগপ্রবণ ও মত প্রকাশকারী, আর আরেকজনের কাছে সে হয়ে যায় নীরব, হিসেবি আর কৌশলী। এই আচরণগত পরিবর্তন কাকতালীয় নয়, এগুলো বিভক্ত আত্মার লক্ষণ। মনে করার চেষ্টা করো, সাম্প্রতিক কোনো সময় তুমি তার সঙ্গে এমন কোনো ব্যক্তিগত কথা ভাগ করে নিয়েছিলে কি, যা তোমার কাছে খুব মূল্যবান ছিল? তখন কি সে অস্থির দেখায়নি? সে উত্তর দিয়েছিল ঠিকই, কিন্তু কথাগুলো কি ফাঁপা লাগেনি? তার চোখের ভাষা কি কণ্ঠস্বরের সঙ্গে মেলেনি? প্রতিক্রিয়াটা কি যেন আগে থেকেই তৈরি করা ছিল? শব্দ ছিল, কিন্তু সততা ছিল না, কেননা সেই কথা সে আগেই অন্য কারোর সঙ্গে ভাগ করে ফেলেছিল। তারা আগেই সেই ভুল মানুষটির কাছে সেই কথাগুলো বলে ফেলেছিল, যে কথাগুলো তুমি তাদের বিশ্বাস করে বলেছিলে। তাই যখন তুমি তাদের সঙ্গে কথা বললে, তখন তোমার যন্ত্রণা তাদের কাছে আর নতুন ছিল না। তারা তা আগেই অন্যত্র উন্মুক্ত করে তার তীব্রতা নিজের ভেতর কমিয়ে ফেলেছিল। এই কারণেই সবকিছু তোমার কাছে অসঙ্গত লাগছিল। তোমার হৃদয় সেই সত্য বুঝে ফেলেছিল, যা তোমার মস্তিষ্ক তখনও গ্রহণ করতে পারেনি। কিন্তু এখন আর পর্দা নেই, সত্য সূর্যের মতো উদিত হচ্ছে। তুমি আর একে উপেক্ষা করতে পারবে না। তুমি আর সেই ডাককে উপেক্ষা করতে পারবে না, যাকে তোমার আত্মা বহু আগেই চিনে নিয়েছে। আমরা এখন শেষ উন্মোচনের খুব কাছাকাছি। পরিস্থিতিগুলো এমনভাবে সাজতে শুরু করবে যেন একটি জটিল ধাঁধার টুকরোগুলো একে একে ঠিক জায়গায় বসে যাচ্ছে। খুব শিগগিরই তুমি দেখতে পাবে এর পরিণতি কিভাবে আসে এবং কেন এই উন্মোচনটাই শেষ পর্যন্ত তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে দাঁড়ায়। আমার সঙ্গে থাকো, শেষ নিশ্চিতকরণ খুব শিগগিরই উপস্থিত হবে। আমার সন্তান, এখন আমরা এই রহস্যভেদের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আমরা স্তরে স্তরে ভেদ করে দেখেছি বিশ্বাসঘাতকতার শিকড় কোথায়, মুখোশের আড়ালে লুকিয়ে থাকা উদ্দেশ্যগুলো কি। এখন আমি তোমাকে দেখাবো সত্য কিভাবে নিজের ওজনেই সব মিথ্যাকে ভেঙে ফেলে এবং এই পুরো অভিজ্ঞতা কিভাবে তোমার জীবনকে চিরতরে বদলে দেয়। দেখো, বিশ্বাসঘাতকতা অন্ধকারে বোনা একটি বীজের মতো। এটি কখনো ছোট থাকে না। এতে শিকড় গজায়, কাঁটা জন্মায় এবং একসময় এতটাই বড় হয়ে ওঠে যে আর লুকিয়ে রাখা যায় না। যে মানুষটির উপর তুমি ভরসা করেছিলে, যে দুটি গোপন সম্পর্ক সামলাচ্ছিল, সে এখন ভেতরে ভেতরে সম্পূর্ণ ক্লান্ত। মিথ্যা টিকিয়ে রাখতে রাখতে সে অবসন্ন। গল্পগুলো ঠিকঠাক সাজিয়ে রাখতে তার মন ক্লান্ত হয়ে পড়েছে। দ্বৈত জীবনযাপনের চাপে তার আবেগ ভেঙে পড়ছে। সে আর এই ভার বইতে পারছে না, কেননা তোমার চারপাশের শক্তি তার প্রতারণাকে আর সমর্থন করছে না। একই সঙ্গে সেই দুজন ঈর্ষান্বিত পর্যবেক্ষক আর ধূর্ত কৌশলীবিদ অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। তারা ভেবে নিয়েছে তাদের গোপনীয়তা অটুট।
তারা বিশ্বাস করছে বিশ্বাসঘাতকের ওপর তাদের প্রভাব কারো নজরে পড়বে না। তারা মনে করছে পর্দার আড়াল থেকেই সব নিয়ন্ত্রণ করা যাবে। কিন্তু তারা জানে না আধ্যাত্মিক স্তরে স্বর্গ ইতিমধ্যেই হস্তক্ষেপ করেছে। যা কিছু গোপন ছিল সব আলোয় আনা হচ্ছে। এখন শোনো, আগামী দিনগুলোতে তুমি কিছু স্পষ্ট সংকেত দেখতে পাবে। এগুলোই হবে রহস্য ভাঙার চিহ্ন।
প্রথম সংকেত, বিশ্বাসঘাতকের কাছ থেকে এক অদ্ভুত অস্থিরতা তুমি অনুভব করবে। তারা তোমার চারপাশে অস্বাভাবিকভাবে শান্ত হয়ে যাবে। এটা রাগের জন্য নয়, বরং তারা টের পাবে যে পরিবেশ বদলে গেছে। তারা বুঝবে আগের মতো আর সহজে তোমাকে বিভ্রান্ত করা যাবে না। তাদের কথাবার্তা জড়িয়ে যাবে, তাদের উপস্থিতিতে এক অজানা অস্বস্তি তৈরি হবে। তুমি লক্ষ্য করবে কিছু নির্দিষ্ট বিষয়, কিছু নাম, কিছু প্রসঙ্গ তারা এড়িয়ে যাচ্ছে, কারণ তারা নিজের মিথ্যা প্রকাশ হয়ে যাওয়ার ভয় পাচ্ছে। যে জায়গাগুলোতে তারা একসময় নিশ্চিন্ত ছিল, সেখানেও এখন তারা সাবধানে চলবে। এরপর আসবে দ্বিতীয় মুহূর্ত, আরও স্পষ্ট। বিশ্বাসঘাতকের কাছ থেকে একটি ভুল হবেই। অজান্তেই সে এমন কিছু বলে ফেলবে যা তার বলা উচিত ছিল না। হয়তো খুব ছোট একটি বাক্য, হয়তো জিভ ফসকে যাওয়া একটি শব্দ যা তার আগের গল্পের সঙ্গে মিলবে না। আর ঠিক সেই মুহূর্তে তার চোখের দিকে তাকাবে, এক পলকে চোখের ভাব বদলে যাবে। সে বুঝে যাবে নিজেকেই সে বিপদের মুখে ফেলেছে। অপরাধবোধ ছায়ার মতো মুখে ফুটে উঠবে। সে দ্রুত ঢাকতে চাইবে, হেসে, কথা ঘুরিয়ে, কিন্তু তুমি দেখে ফেলবে। সত্য উন্মোচিত হওয়ার ভয় যে কেমন তা তুমি তার চোখে দেখতে পাবে। আর তৃতীয় সংকেত আমার সন্তান, এটাই শেষ এবং অখণ্ড প্রমাণ। দ্বিতীয় ব্যক্তি সেই নেতিবাচক প্রভাব, সময়ের হিসাব ভুল করবে। তারা এমন তথ্যের ওপর প্রতিক্রিয়া দেখাবে যা তুমি কখনো তাদের বলনি। এমন কোনো বিষয়ে কথা বলবে যা তুমি কেবল বিশ্বাসঘাতককেই জানিয়েছিলে। এমন কিছুতে প্রতিক্রিয়া দেবে যা তুমি এখনও প্রকাশ্যেও আনোনি। তারা এমন আচরণ করবে যেন তারা এমন সব কিছুই জানে যা তাদের জানার কথা ছিলই না। আর সেই মুহূর্তে তোমার ভেতরে সব পরিষ্কার হয়ে যাবে, ধাঁধার সব টুকরো একসঙ্গে জুড়ে যাবে। আর তখন আর কোনো সন্দেহ থাকবে না, শুধু স্পষ্টতা থাকবে, আর তার সঙ্গে থাকবে এক গভীর মুক্তির অনুভূতি। তোমাকে স্বীকারোক্তি আদায় করতে হবে না, তর্কে নামতেও হবে না। তোমার আত্মাই মুহূর্তে সত্যকে চিনে নেবে, আর বিশ্বাসঘাতকতার পুরো শৃঙ্খল নিজে থেকেই উন্মোচিত হবে। তখন ভয় পেও না, মনকে অস্থির হতে দিও না, কারণ একবার যখন সত্য অকাট্য হয়ে ওঠে, তখন তোমার চারপাশের আধ্যাত্মিক পরিবেশ নাটকীয়ভাবে বদলে যায়। হঠাৎ করেই অনুভব করবে হৃদয় থেকে ভার নেমে যাচ্ছে, এমন এক ভার যা তুমি মাসের পর মাস অজান্তেই বয়ে চলেছিলে।
মন জুড়ে নেমে আসবে এক অদ্ভুত অথচ গভীর শান্তি, যেমন নির্মল জল পুরনো মলিনতা ধুয়ে নিয়ে যায়। তোমার মনোবলে আসবে দৃঢ়তা, স্থিরতা ও তীক্ষ্ণতা। দীর্ঘ সময়ের পর প্রথমবার তুমি অনুভব করবে তুমি শক্ত জমির ওপর দাঁড়িয়ে আছো, আর মিথ্যার জালে আবদ্ধ নও। এই উন্মোচন তোমার কাহিনীর শেষ নয়, এটি তোমার রূপান্তরের শুরু, এক নতুন অধ্যায়ের দ্বার, যেখানে ছল আর তোমার পিছু নিতে পারবে না। তোমাকে পরবর্তী উচ্চতার জন্য প্রস্তুত করা হচ্ছে, আর এই বিচ্ছেদ, এই দূরত্ব তোমার বিকাশের জন্যই প্রয়োজন ছিল। যদি এই বার্তা তোমার কাছে পৌঁছে থাকে, যদি এই নতুন স্পষ্টতার সঙ্গে এগিয়ে যেতে এবং বিভ্রমকে পেছনে ফেলতে তুমি প্রস্তুত হও, তবে জানো, এগিয়ে যাওয়ার অধিকার তারই যে সত্যকে গ্রহণ করতে পারে।